হায় আল্লাহ, আজকে ভাই ভাই ঝগড়া দেখে কে চাঁদা করে সব শেষ করে ফেলাইছে। বিশটা মাত্র টাকা আছে, এখন কি করবো? আর সকালেই করবো, সকালে নাস্তা খাইতে হবো, এখনো খাইতে হবো। ভাই দশটা টাকার ই দেন তো, পাউরুটি দেন, আর পাউরুটি আর পানি ভাই,
কি নেবেন ভাই? পাউরুটি ভাই নেন, পাউরুটি নেন।
কপালে যা আছে আর কি।
আর কি ভাই, পানি দেবো? পানি খাবেন নাকি?
হ্যাঁ পানি দেন ভাই, দশটা টাকা পানি দেন। থাকলে আর কি করবো, দেখা যাক কি হয়, রুটি দিয়েই রাত কাটাই।
এই মিয়া, দশটা রুটি খেয়ে আমার গ্লাসটা নষ্ট করে দিয়েছেন মিয়া, এটা কাম করলেন?
হ্যাঁ আপনি দশটা গ্লাসে কি হয়েছে? আপনি মানুষ তো অভাবে পড়ে এত খাইতেছে, আপনি দশটা গ্লাস নষ্ট হয়ে যাবো গা।
আরে কোন থেকে পাগল ছাগল দশটা রুটি খাইবো, কি করে না করে। হুম,
হায় আল্লাহ, আজ এত সম্পদ থাকার পরও দুই ভাই ঝগড়া করে মামলা করে সব হারাই আজকে রুটির জন্য দোকানদারের কাছে কথা শুনতে হয়।
দাঁড়া, বিড়িটা নিয়ে আসতাছি। ভাই গোলের সুইচ আছে না? একটা গোলের সুইচ দেন,
হ্যাঁ আছে ভাই। কি কি নেবেন? গলিপ জয়েস? হ্যাঁ করে ভাইয়া
একটা দেন।
নেন।
ভাই এ কিন্তু আমার বড় ভাই, ঠিক আছে? এই যে রুটি খাচ্ছে আর কি খাচ্ছে, ওকে আমি যাওয়ার পরে আপনি জুস দিবেন, চিপস দিবেন আর পাঁচশো টাকা দিবেন, আমি আপনাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভাই টাকাটা রাখেন,
কি করবো ভাই, এত বড় নোট?
আপনি আমার বিড়ির টাকাটা রাখবেন আর আমার বড় ভাইয়ের জুস দিবেন, চিপস দিবেন আর বাকি টাকাটা উনি হাতে দিবেন।
হ্যাঁ
আমার কথা বললেন না, ঠিক আছে?
আচ্ছা ভাই, সমস্যা নাই, ঠিক আছে, আপনি যেহেতু বলছেন না সমস্যা নাই, আমি দিয়ে দেবো।
আমার কথা বলা যাবে না।
দিতে গেলো মালটি দিয়ে দেখে চলে তো যাবো, খাওয়া শেষ।
ভাই
ভাই এই যে এগুলো নেন আপনি, আর এই যে
ভাই আমার কাছে তো টাকা নাই, আমার কাছে মাত্র দশটা টাকা আছে, আমি তো নিতে পারবো না ভাই।
ভাই টাকা লাগবে না, এগুলো আপনি রাখেন, নেন, হাতে নেন, এই যে কিছু টাকা। আর একটা কথা বলি শোনেন ভাই, ভাই আপনার যতই দ্বন্দ্ব থাকুক, দেখছেন আজকে আপনার পাশে আপনার ভাই আছে, দুজনে কথাবার্তা বলে সব কিছু ঠিক করে নিয়েন।
আচ্ছা ভাই,
আচ্ছা
দোয়া রাখেন ভাই।
যা, দুনিয়াটা কি আজব, সবকিছু নিঃস্ব কইরা সবকিছু নিয়ে পাঁচশো টাকার জুস দিয়া দোকানদারের সামনে বালু সাজলো।
বাহ বাহ বাহ।
হাই রে ভাই। তা আজকে দশ বিশ টেনে বাইরে ছিলাম, যাই কয়দিন চলবো যা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এটা একটা শিক্ষণীয় ভিডিও ছিল, আর আপনারা জনস্বার্থের জন্য এটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। যারা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করে, বাবা ভাইয়েকে মেরে ফেলতেছে, ভাই ভাইকে খুন করতেছে, বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে এমন চলতেছে। তো আপনারা প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের পেজে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমরা শুধুমাত্রই আপনাদের বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে আসছে আমাদের পুরো টিম। এই পরিশ্রম যেন বৃথা না যায়, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি, ভালো ভিডিও করতে পারি, এই জন্যে সবার কাছে লাইক এবং শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।